আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়োর মধ্যে ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা একেবারে নতুন রেসিপি, খেতে ভীষণ ভালো লাগে। তা আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখবেন। আশা করছি খুবই ভালো লাগবে এবং আপনাদেরকে রেসিপিটা সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। তো এখানে আমি 500 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি আর কুমড়োগুলো খোসা ছাড়িয়ে হালকা একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কুমড়োগুলো কেটেছি। এইভাবে করে কুমড়োগুলোকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এবার সমস্ত হাত দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে কুমড়োর সঙ্গে মাখিয়ে নেব। এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, তাতে করে মশলা খুব ভালো মতো মাখানো হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। খুব ভালোভাবে মশলাগুলো মাখানো হয়ে গিয়েছে। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটা আপনারা অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন। সর্ষের তেলে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। তো এখানে প্রায় আমি 4 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এবার মশলা মেখে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানে যতটা ধরবে প্রথমে ততটাই দিয়ে দেব, আর বাকি যেগুলো থাকবে আবারও ভেজে নেব। দেখুন কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে প্রায় 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন নিচের পাশটা হালকা লালচে হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টি কুমড়োগুলোকে উল্টে নিচ্ছি। এভাবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে, তাতে করে কিন্তু কুমড়োগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। কুমড়োগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টে নিয়েছি। এবার নিচের পাশটাও আবারও কিছুক্ষণ ভেজে নেব। দেখুন কুমড়োগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর নিচের পাশটাও সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাতে করে রেসিপিটা খুবই সুন্দর হবে। কুমড়োগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। আর এভাবে একটু পাতলা করে কেটে নেবেন, তাতে করে সুন্দর মতো ভাজাও হবে আর কুমড়োগুলো সেদ্ধ হয়ে যাবে।
বাকি যে কুমড়োগুলো ছিল সেগুলো কিন্তু ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 6-7টা মতো শুকনো মরিচ। ঝালটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর এখানে দুটো রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, এখানে কোয়াগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নেব লালচে করে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। রেসিপিগুলো খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। শুকনো মরিচ আর রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে প্লেটে রেখে দিলাম। আবারও এক চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছুটা দিয়ে দিলাম কালো জিরা। এই রেসিপিতে কালো জিরাটা দিলে ফ্লেভারটাও খুব ভালো লাগে আর খেতেও বেশ সুন্দর হয়। কালো জিরাগুলো কয়েক সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে এই রেসিপির জন্য। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকেও লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো হালকা লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এভাবে করে ফ্রাই প্যানের সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আমি একটা ডিম দিলাম, আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার ডিমের উপরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি লবণ দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দেবেন। এবার ডিমটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। এইভাবে ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ডিম হালকা করে ভেজে নিলাম। এবার ডিম আর পেঁয়াজ একসঙ্গে মিশিয়ে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন সব কিছু প্লেটে তুলে নিয়েছি। গরম আছে, হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আগে লবণ দেওয়া আছে, লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। এবার আমি রসুন আর শুকনো মরিচগুলো খুব ভালোভাবে চটকে নেব। আপনারা তো ভর্তা অনেক রকম খেয়েছেন, তো এইভাবে একবার ডিম দিয়ে মিষ্টি কুমড়োর ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, একবার খেলে কিন্তু স্বাদ মুখে লেগে থাকবে। দেখুন খুব ভালোভাবে রসুন আর শুকনো মরিচগুলো চটকে নিয়েছি। এবার আমি কুমড়োগুলোকেও খুব ভালোভাবে চটকে নেব। দেখুন কুমড়োগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে।
কুমড়োগুলো খুব ভালোভাবে চটকে নিয়েছি। এবার সমস্ত হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। ভর্তা হাত দিয়ে মাখলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, যত চটকে মাখবেন ততই কিন্তু টেস্ট হবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। মিষ্টি কুমড়োতে চিনি দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসে, তো যারা পছন্দ করেন একটু দিয়ে দেবেন। খুব বেশি না, আমি হাফ চা চামচ মতো দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন সমস্ত খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। যারা ভর্তা খেতে পছন্দ করেন একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। এই ভর্তা থাকলে কিন্তু এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে, আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। এই সহজ ভর্তা রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।